দু টাকার নোট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পঞ্চাশ টাকার নোট বাংলাদেশ ব্যাংক। আচ্ছা, দুটোটাই তো টাকা, তাহলে এত পার্থক্য কিসের? আচ্ছা ভাইয়া, এখানে দুটোটাই তো টাকা, এখানে বাংলাদেশ ব্যাংক ও এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটা কারণ কি?
হুম বলো। আচ্ছা এদিকে দাও ভাই, তোমাকে বুঝিয়ে দিই। বাংলাদেশে মূলত দুই ধরনের নোট আছে, একটা হচ্ছে ব্যাংক নোট, একটা হচ্ছে সরকারি নোট।
আচ্ছা ভাইয়া, আমরা দুটা নোটের পার্থক্য কিভাবে বুঝবো?
আচ্ছা ভালো প্রশ্ন। এখন আমরা ব্যাংক নোট বোঝার জন্য দেখব যে ওই নোটের মধ্যে কি লেখা আছে। যদি বাংলাদেশ ব্যাংক কথাটা লেখা থাকে তাহলে এটা হচ্ছে ব্যাংক নোট, আর যদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লেখা থাকে তাহলে এটা হচ্ছে সরকারি নোট। আরো একটা পার্থক্য আছে, সরকারি নোটের মধ্যে লেখা থাকে হচ্ছে অর্থ সচিবের স্বাক্ষর থাকে, আর ব্যাংক নোটের মধ্যে গভর্নরের স্বাক্ষর থাকে। এখন তোমার যদি আমি প্রশ্ন করি, এই যে এক টাকার নোট, এটা যদিও দেখা যায় না, বর্তমানে খুবই কম পাওয়া যায়, এটা কোন নোট, সরকারি নোট নাকি ব্যাংক নোট বলো তো?
এখানে তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আছে, তাহলে এটা সরকারি নোট।
সরকারি নোট। আচ্ছা তাহলে এই যে একশো টাকার নোট, এটা কোন নোট, সরকারি নোট নাকি ব্যাংক নোট?
ভাইয়া, এখানে তো বাংলাদেশ ব্যাংক লেখা, তাহলে তো এটা Bank note.
তাহলে এটা ব্যাংক নোট। আচ্ছা তাহলে যদি বাংলাদেশ ব্যাংক লেখা থাকে তাহলে ব্যাংক নোট এবং এখানে গভর্নরের স্বাক্ষর থাকবে।
জি
আর যদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লেখা থাকে এবং অর্থ সচিবের স্বাক্ষর থাকে তাহলে এটা হচ্ছে সরকারি নোট। তো বুঝছো ভালো করে?
জি জি।
আশা করি তোমরাও বুঝছো। ভালো থাকো, আসসালামু আলাইকুম।